তো বাইস সরি গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র ঘুষি মেরে কিল করে তারপর ওই লুট বক্সে লুট দিয়ে প্রত্যেকটা এনিমির পিছে কান্দে ঝোলানো চ্যালেঞ্জ ভিডিও করব। তোমরা দেখতে পাচ্ছ হালার মন্দির পুরো আমার সাথে নেমে পড়ছে, এগুলোর ভবিষ্যৎ কি তা তো তোমরা এতক্ষণে আন্দাজ করতে পেরেছো। এই যে আমি ঘুষাইতেছি হালার মন্দির যদি কথার কথা আসে তাহলে আর বিসি দুটো আমরা পকাত করে কান্দে ঝোলাই দিয়ে অবশ্যই ম্যাচটা ভুইয়া করবো। সরি গাইস, প্রথম কিলটা করে ফেলবো। এই যে হালার মন্দির চলে এসে লাগা ঘুষি, ইসিরে গাইস অল্পর জন্য কিলটা মিস, ইসিরে গাইস অল্পর জন্য ভুইয়াটা মিস, তা তো তোমরা দেখতেই পারলা। সরি গাইস, ভুইয়াটা তো মিস না তো গাইস, কিলটা মিস। এইবার অবশ্যই আর আমরা কঠিন প্রতিশোধ নেবো, এটা তো তোমরা ভালো করে জানো। হালার পহু মন্দির আমার বেশি কান্দে ঝোলাই দিছিল না। এইবার এই যে গাইস গেরিনা আমার বিজন দিছে, এই বিজন আমরা ইউজ করতে পারবো, কেননা গাইস গেরিনা আমার শ্বশুর লাগে, এই জন্য গাইস এটা দিছে। তোমরা দেখতেই পারলা পকাত করে একটার বেশি কান্দে ঝোলাই দিছে, হালার পহু মন্দির আরেকটা মারা শুরু করছে। আরে আমরা কি করবো তা তো তোমরা অবশ্যই ভালো করে জানো। হালার পহু মন্দিরপুর বিসি একটা একটা করে আমরা কান্দে ঝোলাই দেবো, এটা কোনো কথা গাইস। এগিন আমার বেশি কান্দে ঝোলাই দিল, সরি গাইস অল্পর জন্য একটুর জন্য ভুইয়াটা মিস। আমরা পরের ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, এই ম্যাচ অবশ্যই ভুইয়া করব। এই ম্যাচে কি কোনো হালার পহু, এই যে একটা নামছে, আরে আমরা ঘুষায় গাইস ফার্স্ট কিলটা করে ফেলবো, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। একটা ঘুষি খাইছে তা তো তোমরা দেখতেই পারলা। এই শিরে গাইস একটুর জন্য ভুইয়াটা মিস, সরি গাইস একটুর জন্য কিলটা মিস হয়। হালার পহু মন্দির স্যান্থনো মাইরা উপরে আসলো হয় কিন্তু গাইস, আর স্যান্থনাই কি জানে ভাঙ্গে দিছে। ওই যে হালার পহু মন্দির পুরো halua tips and tricks use করতে আইসা কিল করে ফাটাইতাছে, আর আমরা গাইস কিলই পাইতেছি না, এটা কোনো কথা গাইস। সামনে একটা লুট বক্স দেখা যাইতেছে, কিন্তু গাইস আমরা তো লুট করবো না, এটা তো তোমরা ভালো করে জানো। কেননা গাইস আমরা কোনো লুট করতে পারবো না, আগে ঘুষায় মারতে হবে তারপর আমরা লুট করবো, এটা তো তোমরা ভালো করে জানো। এই যে একটা হালার পহু মন্দির নাইমা পড়ছে, লাগা ঘুষি, এগুলো কোনো আমার কাছে ব্যাপার, এক হেডশট দিয়ে চটকায় ফেলা দিছে। এখন গাইস আমরা এই লুটগুলো নিতে পারবো আর কি। আর এই ম্যাচ ভুইয়া আটকাই কে, অলরেডি একটা কিল কইরা আমরা পিকের রাজা হইয়া গেছি, এর জন্য গাইস একটা আমরা ইমোট দিয়ে দেই। হালার পহু মন্দির পহু হাগলু এখনো উপরেই আছে, এর পিছে আমরা কান্দে ঝোলাই দেবো। খালি বেরোক খালি চান্দু, এই যে বেরোইছে লাগা ঘ ঘ, ইসিরে গাইস অল্পর জন্য ভুইয়াটা মিস, সরি গাইস বারবার ভুইয়া বলি কিলটা মিস। যাই হোক গাইস, এই হালার পহু মন্দিরপুর মরণ আমার হাতেই লেখা, এটা তো তোমরা ভালো করে জানো। তোমরা গাইস এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা এই ভিডিওতে একটি লাইক করে পাশাপাশি একটা কমেন্ট করে যাবা যে আগামী দিনের ভিডিওগুলো কি টপিকে বানানো যায়। এই যে গাইস হালার পহু মন্দিরপুর বেরিয়েছিল, কিন্তু গাইস এইবারও অল্পর জন্য ভুইয়া মিস। গাইস আমরা নিচে চলে যাব, কেননা গাইস উপরে সব কয়টার পিছে আমরা কান্দে ঝুলাই দিচ্ছি, এটা তো তোমরা দেখতেই পারলে। এখন গাইস আমরা নিচে চলে যাব, আর গাইস নিচে নামলে কিছু হবে না। ইস রে গাইস অর্ধেক খেল চলে গেছে, এটা কোনো কথা? এই যে হালার পহু মন্দির চলে আইছে, লাগা ঘ, এটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে ঝুলাই দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।